সাকিবের গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে মুখ খুললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসানের ক্রিকেট ক্যারিয়ার একরকম শেষ হয়ে গেছে বললেই চলে। প্রথমে হত্যা মামলার আসামি হওয়ায় সাকিবের উপর সর্বশেষ চেক প্রতারণার মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। যা নিয়ে গত রোববার মিরপুরে খেলা দেখতে গিয়ে কথা বলতে হয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। সম্প্রতি রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশের মাটিতে বিদায়ী টেস্ট খেলতে পারেননি সাকিব। এরপর খেলতে পারেননি বিপিএলেও। সুযোগ ছিল চ্যাম্পিয়ন ট্রফিতে খেলার, তবে তার আগেই বোলিং নিষেধাজ্ঞায় পড়েন এই অলরাউন্ডার। ফলে চ্যাম্পিয়ন ট্রফিতেও দলে জায়গা হয়নি তার। সব মিলিয়ে রাজনীতিতে জড়ানো সাকিবের ক্রিকেট অধ্যায় এখন শেষ বললেও ভুল হবে না। এই অবস্থায় মির্জা ফখরুল জানিয়েছেন, খেলাধুলার সঙ্গে রাজনীতির সম্পর্ক থাকা উচিত নয়। গত রোববার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে জিয়া ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ দেখতে উপস্থিত হন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে দুই মাসব্যাপী হওয়া এ আসরের ফাইনাল মাঠে নামে রংপুর ও সিলেট। সেই ম্যাচের পরেই সাকিব ইস্যুতে কথা বলেন মির্জা ফখরুল। সাকিবের বিরুদ্ধে হওয়া মামলা নিয়ে মির্জা ফখরুলের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, আমি এ বিষয়ে ঠিক মন্তব্য করতে চাই না, এটা আমার সাবজেক্ট নয়। কোনো খেলোয়াড় অবসর না নেওয়া পর্যন্ত রাজনীতির সঙ্গে যুক্ত হওয়া উচিত নয় বলে মন্তব্য করেন ফখরুল। এতে খেলা এবং রাজনীতির মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হতে পারে বলে মনে করেন তিনি। তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে খেলাধুলার সঙ্গে রাজনীতির সম্পর্ক থাকা উচিত না এবং এটা চলমান অবস্থাতেও না। ভবিষ্যতে যারা ছেড়ে দেবে তারা রাজনীতি করতে পারে, এটা তাদের অধিকার। তবে এই অধিকার বাংলাদেশের সকল মানুষেরই থাকা উচিত। ধন্যবাদ সবাইকে।